বিএনপি ক্ষমতায় না আসলে ভাত খাবেন না শপথ করেছেন নিজামুদ্দিন। দীর্ঘ দশ বছর নয় মাস তিনি মুখে তোলেননি এক মুঠো ভাত।
বিএনপি যতদিন ক্ষমতায় না আসবে ততদিন আমি ভাত খাবো না। পথ আমার একটাই, দল যদি ক্ষমতায় না আসে আমি ভাতের দ্বারা মরি যাই, তা আমার কোনো দুঃখ নেই।
ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের পঁচাত্তর বছর বয়সী মোহাম্মদ নিজামুদ্দিন পেশায় একজন কাঠমিস্ত্রি। কিন্তু তার পরিচয়ের বাইরেও তিনি একজন আদর্শ ও প্রতিজ্ঞার নাম, একজন নিবেদিত প্রাণ বিএনপির কর্মী, যার হৃদয়ে দলের প্রতি ভালোবাসা এতটাই গভীর যা তাকে টানা এগারো বছর ভাত না খেতে বাধ্য করেছেন।
উনি বিএনপি করে। আমলিকির সময় আমাদের জিয়া রহমানের একটু কাঙাল ভজল করছিল, আমলিকির কিছু লোক এসে ভাতের গামলা টলা লাফিয়ে ফেলি দিছে, এই জন্য প্রতিজ্ঞা করেছে আমি আর ভাত এখন খাবো না, আমাদের বিএনপি সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত।
ঘটনার শুরু দু হাজার চোদ্দ সালে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে নিজ গ্রামে রান্না করা খাবারের আয়োজন করেছিলেন নিজামুদ্দিন। কিন্তু সেই দিনের সেই শ্রদ্ধার আয়োজনে অপমানিত হন তিনি। তখন স্থানীয় আওয়ামী লীগের কিছু নেতাকর্মী এসে লাথি মেরে খাবারের পাতিল ফেলে দেন মাটিতে। সেই অপমান সহ্য করতে না পেরে তিনি দৃঢ় শপথ করেন, বিএনপি আবার রাষ্ট্র ক্ষমতায় না আসা পর্যন্ত তিনি আর ভাত মুখে তুলবেন না।
এগারো বারো বছর যাবত উনি ভাত টাত আর খায় না। আমরা বহুত চেষ্টা করেছি যে ভাত খাওয়ানোর জন্য, কিন্তু সে খায়নি।
নিজামের এই পণ শুধু আবেগের বহিঃপ্রকাশ নয়, এটি পরিণত হয়েছে দীর্ঘদিনের আত্মত্যাগে। প্রতিদিন কাঠমিস্ত্রির কাজ শেষে তিনি যান স্থানীয় বিএনপির অফিসে, নিজের হাতে মুছে দেন ব্যানার, যত্ন করে পরিষ্কার করেন দলের সিনিয়র নেতাকর্মীদের ছবি। প্রতিটি ছোট ছোট কাজে তিনি প্রমাণ করে চলেছেন রাজনীতি শুধু আদর্শ নয়, ত্যাগেরও নাম। অনেকেই চেষ্টা করেছেন তাকে ভাত খাওয়াতে। পরিবার, প্রতিবেশী, এমনকি দলের কর্মীরাও চেয়েছে এই কঠোর সংকল্প থেকে তিনি যেন ফিরে আসেন। কিন্তু নিজামের উত্তর একটাই, যতদিন না বিএনপি ক্ষমতায় আসে আমি ভাত খাবো না। তার স্বপ্ন, যেদিন বিএনপি ক্ষমতায় ফিরবে সেদিন একটি ছাগল জবাই করে পুরো গ্রামবাসীকে ভাত খাওয়াবেন। আর তিনি নিজেও প্রথম মুখে ভাত তুলবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একসঙ্গে বসে।
বিএনপি যতদিন ক্ষমতায় না আসবে তারেক জিয়া বাড়ি আসবে আর আমাদের জিনিসগুলো তারা দেবে। দেওয়ার পরে এখন দলে বসবে যে আমি ভাত খাবো কি খাবো না। কথাটা বুঝতে পারছেন? এ হচ্ছে আমার ওয়াদা।
বর্তমান বয়সের ভারে তার শরীর দুর্বল হয়ে পড়েছেন, মুখে বল কম, চোখে চাপা ক্লান্তি। তবুও মন থেকে এক বিন্দুও কমেনি বিশ্বাস। নিজের মতো করে নিঃশব্দে তিনি লড়ে যাচ্ছেন তার ভালোবাসার দলের জন্য। নিজামুদ্দিনের এই প্রতিজ্ঞা আমাদেরকে মনে করিয়ে দেয়, রাজনীতি মানে কেবল বক্তৃতা, মিছিল বা ভোট নয়। রাজনীতি মানে আদর্শের প্রতি অবিচল বিশ্বাস, ভালোবাসা এবং কোনো কোনো সময় নিঃস্বার্থ আত্মত্যাগ।